আজ তৈরি করলাম পাঁচমিশালি তরকারি। পাঁচমিশালি তরকারি তো আপনারা সবাই করেন বাড়িতে, আমি আমার রেসিপিটা শেয়ার করলাম। চলুন রেসিপিটি একবার দেখে নিই।
নিরামিষ তরকারি রান্না করবো আজকে। সর্ষের তেলটা ভালো করে গরম করে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এবার পাঁচফোড়ন দিচ্ছি, রাঁধুনি মেশানো পাঁচফোড়ন। এটা পাঁচফোড়নটা ভালো করে ভেজে নেব।
পাঁচফোড়নটা ভাজা হয়ে সুন্দর গন্ধ বেরোলে কেটে রাখা সবজিগুলো আমি সব এর মধ্যে দিয়ে দিচ্ছি।
সবজিগুলো দেওয়ার আগে আমি খুব সামান্য একটু নুন সর্ষের তেলে ভালো করে মিশিয়ে দিয়ে সবজিগুলো দিয়েছিলাম। আমি এখানে আলু, পটল, কুমড়ো, বরবটি, মূলো, পেঁপে এই সবজিগুলোই দিয়েছি, আর যা আমার কাছে ছিল আর কি। এছাড়াও আরও যত রকম সবজি দেওয়া যাবে তত এটা ভালো হবে। এখন আমি এখন নুন হলুদ কিছু দেবো না, সবজিটা ভালো করে ঢাকা দিয়ে একটু রান্না করে নেব, যাতে সবজিগুলো থেকে জল বেরিয়ে সবজিটা ভাজা ভাজা হয়ে যায়। ও হ্যাঁ, বলে নিই, বেগুনগুলো আমি পরে দেবো, বেগুনগুলো আমি আগে দিইনি। সবজিগুলো যে আমি ঢাকা দিয়ে ভাজছিলাম একদম জল শুকিয়ে গেছে আর মোটামুটি ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে যোগ করেছি, দেখতে পাচ্ছেন বেগুন, তেজপাতা, স্বাদ মতো নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো আর হামল দিস্তা থেতো করে আদা। এবার আমি এই সব কিছু ভালো করে মিশিয়ে কম আঁচে ঢাকা দিয়ে রান্না করব। এবার এর থেকে এই সবজি থেকে যে জল বেরোবে নুন দেওয়ার দরুন, সেই জলেই সবজিটা সুসিদ্ধ হয়ে যাবে। আর একদম আমি কম আঁচে ঢাকা দিয়ে করেছিলাম বলে সবজির থেকে জলটা বেরিয়ে সবজিগুলো একদম ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি মশলাগুলো যোগ করেছি। দেখুন আমি গুঁড়ো মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি কম আঁচে ঢাকা দিয়ে এটা রান্না করে নেব। আমি এই পর্যায়ে কিছু নারকেল কোড়া মিশিয়েছি, আর এই নারকেল কোড়াগুলো সবজির সঙ্গে আবার ভাজা ভাজা হয়ে যাবে, তো স্বাদটা খুব ভালো হবে। আপনারা কেউ চাইলে নারকেল কোড়াটা তরকারি নামানোর আগেও দিতে পারেন অথবা ফোড়নেও দিতে পারেন, যেমন খুশি। দুঃখিত বন্ধুরা, আমি বারবার দেখাইনি, ভিডিওটা বড় হয়ে যায় বলে। আমি কম আছে বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে রান্না করছিলাম, যে জলটা বেরিয়েছিল সেটাও বেশ শুকিয়ে গেছে আর সবজিও সব সুসিদ্ধ হয়ে গেছে। এই যে জলটুকু বাকি আছে আমি আর একটু কম আছে ঢেকে দেবো, এই জলটা শুকিয়ে যাবে। আর আমি যে নারকলটা, এই সবজির জলটাও শুকিয়ে যাবে আর সবজিগুলোর সঙ্গে নারকেলটা আর একটু ভাজা ভাজা হয়ে যাবে, আর সেই সঙ্গে একটা সুন্দর স্বাদও গন্ধ হবে। শেষ পর্যায়ে আমি এখানে ঘি মিশিয়েছি, একটা গরম মশলার গুঁড়ো, একটু পাঁচফোড়ন ভাজা গুঁড়ো মিশিয়েছি, এগুলো আমি ভালো করে এবার মিশিয়ে দেবো।
আমি ঘি, পাঁচফোড়ন ভাজা গুঁড়ো আর গরম মশলার গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিয়েছি, আর আমার রান্নাটা হয়ে গেল। এখানে আমি গরম মশলার গুঁড়োটা মেশালাম। এছাড়া এর পরিবর্তে জিরে গুঁড়ো, জিরে ভাজা গুঁড়ো অথবা ধনে ভাজা গুঁড়ো দেওয়া যেতে পারে, অথবা রাঁধুনি ভাজা গুঁড়ো বা কাঁচা রাঁধুনি বাটা দেওয়া যেতে পারে। যেটা মেশাবেন আলাদা আলাদা স্বাদ হবে। আজকে আমি এইভাবে করলাম। এবার এই তরকারিটা পরিবেশনের জন্য তৈরি হয়ে গেল।
এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে। আপনারা এখানে ইচ্ছা মতো সবজি যোগ করতে পারেন।